মালদহের মানিকচক, রতুয়া, কালিয়াচক 2 নম্বর ব্লক, 3 নম্বর ব্লক সহ মালদা জেলার একাধিক ব্লকে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে গঙ্গা ভাঙন রোধে দুর্নীতির অভিযোগ, ত্রাণ বন্টনে দুর্নীতির অভিযোগ সহ একাধিক ইস্যু নিয়ে আন্দোলনে নামল জেলা কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার দুপুর আনুমানিক 3টে নাগাদ এই মর্মে সংগঠনের পক্ষ থেকে একটি ডেপুটেশন তুলে দেওয়া হলো জেলা শাসকের কাছে। উপস্থিত ছিলেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ মালদা জেলা কংগ্রেস নেতৃত্ব।
এসেছি মালদা জেলা কংগ্রেস থেকে, ডেপুটেশন করেছি তিনটা বিষয়ের উপরে। প্রথম ডিএমের কাছে, ডিএম সাহেবের কাছে। প্রথম বিষয় হচ্ছে গঙ্গা ভাঙন মালদা ডিস্ট্রিক্টে। 2 নম্বর বিষয় হচ্ছে ওড়িশার এবং রাজস্থানের আমাদের যে মাইগ্রেন্ট লেবার হকাররা যারা যায়, ওদের সমস্যা। আর 3 নম্বর বিষয় হচ্ছে যে প্রতি বছর একটা ভিজিলেন্স মিটিং হয়, যত সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ড আসে, ডিএম সাহেবের একটা ডাকার উচিত, এমপিদেরকে ডাকার উচিত, উনি ডাকছে না কয়েক বছরতে। ওটার জন্য আমরা জানতে এসেছি উনি কেন ডাকছেন না। আজকে আমরা প্রথম বিষয়টা তুলেছেন, সেটা হচ্ছে ভাঙন এবং বন্যা সব জায়গাতে মালদা চলছে। কালিয়াচক 2, কালিয়াচক 3 ব্লক, আমাদের মানিকচক, আমাদের রতুয়া, বিভিন্ন জায়গাতে হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ এফেক্টেড আছে। এখানে আমাদের মেন কথা হচ্ছে যে আজকাল যে কাজ করছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সেরকম কাজ অ্যান্টি ইরোশন, মানে ইরোশনকে বাঁধাবার জন্য সেরকম মানুষ কাজ পাচ্ছে না। ওই সিমেন্ট বস্তার কাজ, ওটা কাজ বলা যায় না, ওটা দুদিনের মধ্যে ওয়াশ অ্যাওয়ে হয়ে যায়। দুদিনের মধ্যে গঙ্গার পাশে যদি রেখে দেয়, ওটা গঙ্গা তুলে নেয়। তো ওটা উন্নয়ন বলতে হয় না। আমরা চাইছি যে যেমন আগে ছিল, যেমন আগে কাজ হতো, আমরা চাইছি বোল্ডার আর বোল্ডার পিচিংয়ের কাজ চাই, যে যেমন আগে হতো। আমাদের ডালুবাবু নিজে 400 কোটি টাকা উনি বিভিন্ন জায়গা মালদা ডিস্ট্রিক্ট ভূতনি থেকে ফরাক্কা অবধি উনি এর আগে যখন ইউপিএ সরকার ছিল, উনি অনেক অনেক টাকা এনেছেন। আর কাজ টাইপ ছিল বস্তা না, সেই কাজ ছিল আপনার পার্মানেন্ট কাজ, যে অনেক বছর টিকে, সেটা হচ্ছে বোল্ডারের কাজ। আজকাল বস্তার কাজ তো বোল্ডারের একটা সিন্ডিকেট আছে, আর তাই সেই কাজটা কোনো দাম হয় না, সেই কাজটা তাড়াতাড়ি ওয়াশ আউট হয়ে যায়। 2 নম্বর হচ্ছে আমরা দেখছি যে ভূতনিতে আমাদের মন খুবই খারাপ এবং আমরা একটা দাবি রেখেছি যে ভূতনিতে ইরিগেশন দপ্তর কোনো এক বছরের জন্য সঠিক কাজ করেনি, এটা আমাদের অ্যালিগেশন। আমরা দেখেছি 100 মিটার হিরানন্দপুরের একটা বড় ফাঁক ছিল এক বছর আগে, এক বছর পরে যখন জল ঢুকলো, অত তার মধ্যে ইরিগেশন দপ্তর, রাজ্য সরকার ওই 100 মিটার যে ফুটো আছে বাঁধেনি। বাঁধেনি কেন, এটা তো হচ্ছে প্রশ্ন। এটা খুব মানে এখানে একটা তদন্ত লঞ্চ করা উচিত ইরিগেশন দপ্তরের এর উপরে। এটা এই জায়গাটা বাঁধেনি কেন? কেন রাজ্য সরকার কিছু বস্তা কিছুটা দেয়নি, কিচ্ছু করেনি? তাহলে ভূতনিতে আমাদের প্রশ্ন আছে যে ইরিগেশন দপ্তর কি চাইছিল যে ভূতনিতে বন্যা হোক, ডুবে যাক? তো এটা আমাদের খুব একটা মানে আমরা বললাম।
এটা কি ফ্লাডটা ক্রিয়েটেড ফ্লাড বলছেন?
অবশ্যই ক্রিয়েটেড ফ্লাড। ভূতনির ক্ষেত্রে একটা ক্রিয়েটেড ফ্লাড। যদি ঠিক কাজ আর ঠিক সময় যদি কাজ করতেন ইরিগেশন দপ্তর, ওই 100 মিটার ফাঁকে যদি কাজ করতেন ওরা, এক বছর থেকে বলা হচ্ছে, পাবলিক বলছে, আমরা বলছি, আমরা প্রতিদিনই বলছি, কিন্তু ওরা কোনো কাজই করেনি। তারপরে কোটি কোটি লিটার জল ঢুকেছে, তারপরে ওরা কাজ শুরু করেছে। মানে বন্যার আর ভাঙনের পরে ওরা কাজ শুরু করেছে। এটা কীরকম কাজ আমরা বুঝতে পারছি না। তো কী কাজ করছে বিষয়।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.